কেন এমন হয়? বছরে $50,000-এর উপরে ইনকাম করলেও কেন নিজেকে এত গরিব মনে হয়? কেন চলতে এত কষ্ট হয়? মনে হয় যেন আমাদের ইনকাম যদি $100,000-এর উপরে হতো তাহলে হয়তো এভাবে আমাদের চলতে হতো না, এত গরিব মনে হতো না, এত কষ্ট হতো না আমাদের বিলগুলি পে করতে হয়। এগুলোর রিজন একটা আছে, আমি সেগুলি বলবো। তার আগে আমি সবাইকে বলতে চাই, আমার যে ভিউয়ার্স, সেই ভিউয়ার্সের মধ্যে 40% ইন্ডিয়ার আপনার কলকাতা এবং আসামের থেকেও আমি দেখছি তারা ওয়াচ করছে আমার ভিডিও। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। এর আগে ছিল বাংলাদেশ থেকে এবং আমেরিকা থেকে, এখন আমি দেখছি কলকাতা এবং আসাম পর্যন্ত গেছে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আমার ভালোবাসা রইল সবার জন্য আমার এই ভিডিওগুলো দেখার জন্য। যেটা বলছিলাম, কেন এমন হয়? আপনি $50,000-এর উপরে ইনকাম করছেন ইয়ারলি, কিন্তু আপনার বিল পে করতে কষ্ট হচ্ছে এবং আমরা ভাবছি আমাদের ইনকাম যদি $100,000-এর উপরে হতো তাহলে হয়তো এই কষ্টগুলো হতো না। কিন্তু আসল কথা কি জানেন? আপনার ইনকাম $100,000 কেন, ওভার $100,000 এর উপরেও যদি আপনার ইয়ারলি ইনকাম হয় তাহলেও কিন্তু কষ্ট হবে যদি আমরা মানি ম্যানেজমেন্টটা না বুঝি। এখন দেখা গেছে আমেরিকাতে 50%-এর উপরে, অ্যাভারেজলি 50%-এর উপরে মানুষ $50,000-এর উপরে ইনকাম করে, কিন্তু তারা পেচেক টু পেচেক লিভ করে। What is paycheck to paycheck? আমরা সবাই জানি পেচেক টু পেচেক মানে কি, কিন্তু আমি একটু বাংলাদেশের দর্শকদের জন্য বলতে চাই, পেচেক টু পেচেক লিভিং মানে হচ্ছে আপনি সপ্তাহে হয়তো স্যালারি পাচ্ছেন, কিন্তু যখন পাচ্ছেন সেটা আপনার সপ্তাহ শেষ হতে না হতেই পরের সপ্তাহের জন্য আমাদেরকে চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হয় কখন পরের চেকটা আসবে, তারপরে আমরা বিলগুলো, আমাদের যেসব ইলেকট্রিক বিল, গ্যাস বিল অথবা মর্গেজ, এগুলো আমরা পে করতে পারবো। অথচ আপনি ইনকাম করছেন কিন্তু $50,000-এর উপরে অথবা $100,000-এর উপরে, ওভার $100,000, তারপরেও আমাদের কষ্ট হয়, আমেরিকানদের কষ্ট হয়। এটা কিন্তু হতেই থাকবে যতদিন পর্যন্ত আমরা যাওয়া যাক। আমি যা বলছিলাম, even you makes more than $100,000 a year, still people looks like a broke. মনে হয় যেন তারা বিধ্বস্ত এত টাকা ইনকাম করার পরও। There are three reasons why high earners they feel like they are broke. Reason number one, income versus living cost. এটা হলো গিয়ে নাম্বার ওয়ান। আপনারা শুনেন মনোযোগ দিয়ে।
আমরা অ্যাকচুয়ালি মিলিয়নিয়ার বা ওয়েলথ গড়ে তুলতে চাই না, কিন্তু আমরা মিলিয়নিয়ারের মতো লিভ করতে চাই। আমরা যত টাকাই ইনকাম করি, আমাদের কোনো উদ্দেশ্য নাই আমরা ওয়েলথ গড়ে তুলব, আমাদের সেভিংস গড়ে তুলব, সেটার দিকে আমাদের কোনো মনোযোগ নাই। আমাদের মনোযোগ শুধু মিলিয়নিয়াররা যেভাবে বসবাস করে, তারা যেভাবে চলাচল করে, আমরা তাদের মতো চলতে চাই। এটা হচ্ছে তাদেরকে ফলো করা। আমরা যদি তাদের যে মিলিয়নিয়াররা অ্যাকচুয়ালি কীভাবে ওয়েলথ গড়ে তুলছে সেটা যদি না জানি, তাহলে আমরা কিন্তু তাদেরকে ফলো করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা মনে মনে কিন্তু মিলিয়নিয়ার হতে চাই না। সেই জন্যে আমরা নিজেদেরকে Broke করি। এখন নাম্বার ওয়ান যেটা বলছিলাম, আপনার ইনকাম ভার্সেস লিভিং কস্ট। এখন আপনি ধরেন কেউ যদি $100,000-এর উপরে ইনকাম করছে, ওভার $100,000 ইয়ারলি, কিন্তু লিভিং কস্ট সে যেখানে থাকছে সেই জায়গার লিভিং কস্টটা অত্যন্ত হাই, তাহলে কি হলো? আপনি লিভিং কস্টটা আপনার হাই, কিন্তু আপনি ইনকাম করছেন ওভার $100,000, তাহলে আপনি কিভাবে সেভ করবেন? এটা তো বুঝাই উচিত। মিলিয়নিয়াররা যে সকল বাড়িতে থাকে, আমরাও সেই সকল বাড়িতে থাকতে চাই। মিলিয়নিয়াররা যেসব শহরে থাকে, আমরাও সেই সব শহরে থাকতে চাই, সেই সব সিটিতে থাকতে চাই। মিলিয়নিয়াররা যেসব কাপড় চোপড় ব্যবহার করে, আমরাও সেই সব কাপড় চোপড় ব্যবহার করতে চাই। মিলিয়নিয়াররা যেসব ঘড়ি জুতো পরে, আমরাও সেই সব জুতো ঘড়ি পরতে চাই। তাহলে কি হলো? আমরা অ্যাকচুয়ালি মিলিয়নিয়ারদের তাদের স্টাইলটা ফলো করতে চাই, তাদের মতো তারা কিভাবে ওয়েলথ গড়ে তুলছে সেটা কখনো চিন্তা করি না। এখন কেউ যদি আপনার এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আপনার কাজ করেন, তাহলে তারা তো চিন্তা করে তাদের থাকা উচিত লস অ্যাঞ্জেলিস অথবা ক্যালিফোর্নিয়াতে। যারা ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টে কাজ করেন তারা থাকতে চায় নিউ ইয়র্ক অথবা লন্ডনে। যারা হাইটেক ইন্ডাস্ট্রিতে কাজ করে তারা থাকতে চায় সান ফ্রান্সিসকো অথবা সিলিকন ভ্যালি। সেসব জায়গাতে লিভিং কস্ট অত্যন্ত হাই এবং আপনার যে ইনকামটা করেন তার 80% সেসব জায়গায় থাকলে লিভিং কস্ট চলে যায়। আপনি লন্ডনে থাকলেও যেই অবস্থা, আপনার নিউ ইয়র্কে থাকলেও যে অবস্থা, এবং সিলিকন ভ্যালিতেও থাকলেও যে অবস্থা, আপনার টোটাল ইনকামের 80% চলে যাবে কিন্তু আপনার লিভিং কস্টে। তাহলে ধরে নেওয়া যাক কারো ইনকাম যদি $100,000 হয় এবং লিভিং কস্ট যদি 80% তারা নিয়ে নেয় এসব জায়গাতে থাকার কারণে, তাহলে কি হলো? আপনার হাতে থাকছে মাত্র আপনার $80,000 চলে গেল আপনার লিভিং কস্টে, আপনার হাতে ব্যালেন্স থাকতেছে আপনার $20,000। তাহলে $20,000 you have only for your expenses. আমি যেহেতু নিউ ইয়র্কে থাকি, তাহলে যারা ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টে কাজ করেন বা অন্যান্য সেক্টরে যারা কাজ করেন, তারা যদি ওভার $100,000 ইনকাম করেন, আর যদি আপনি ম্যানহাটনে থাকতে চান, ম্যানহাটন যেখানে আপনার আমাদের নিউ ইয়র্ক সিটির মধ্যে সবচেয়ে financial district, high rising building, ওখানে যদি থাকতে চান তাহলে ওসব জায়গার আপনার একটা স্টুডিও, যেটা মানে হচ্ছে আপনি এক বেডরুমও পাচ্ছেন না, একটা জাস্ট লিভিং রুম পাচ্ছেন, একটা স্পেস পাচ্ছেন অনলি ফর কিচেন, সেটা কিচেনও না, পুরোপুরি কিচেনও না, কিন্তু আপনাকে ওই আপনার রেন্ট আসবে ওখানে $4,000। আপনি ওভার $100,000 ইনকাম করছেন আর আপনি থাকতে চাচ্ছেন ম্যানহাটনে, আর আপনার তাহলে $4,000 যদি এভরি মান্থ আপনার রেন্ট চলে যায়, তাহলে তো আপনার 80% আপনার টোটাল ইনকামের সেটা আপনার লিভিং কস্টে চলে গেল। কিন্তু আপনি ম্যানহাটনে না থেকে যদি কিছু ড্রাইভিং করতে হয়, ধরেন আপনি 40 মিনিটস ড্রাইভিং করে আপনি ম্যানহাটনে গিয়ে আপনি কাজ করলেন, তাহলে কিন্তু আপনি পুরোপুরি অনেক টাকা সেভ করতে পারবেন। তখন আপনার লিভিং কস্ট এসে যাবে 30%-এ। কোথায় 80% আর কোথায় 30%। তাহলে 100,000 একটা এক্সাম্পল, $100,000 যদি আপনি ইনকাম করেন আর আপনি যদি দূরে থাকেন, 40 মাইলস ড্রাইভ অ্যাওয়ে থাকেন, তাহলে আপনার যাবে লিভিং কস্ট অনলি $30,000। তাহলে আপনার হাতে ব্যালেন্স থাকতেছে $70,000। তাহলে সেই $70,000 আপনার এক্সপেন্স খরচ থেকে যায়। আপনি ওখান থেকে আপনি সেভিংসও করতে পারবেন, আপনি আস্তে আস্তে স্লোলি স্লোলি আপনার ওয়েলথও গড়ে তুলতে পারবেন। কিন্তু আমরা সেটা করি না। আমরা করি কি, আমাদের মনটা চায় আমরা ম্যানহাটনে থাকবো এবং ম্যানহাটনের যে চাকচিক্য, যে 42nd street আছে ওখানে থাকবো, ওখানে দেখবো, বিকেলবেলা ওখানে ঘুরবো। তাতে হচ্ছে কি আমরা কর্ণপাত করছি না বা আমরা মন দিচ্ছি না আমাদের লিভিং কস্টটা কমিয়ে। আপনি যদি ম্যানহাটনে থাকেন, আপনার লিভিং কস্ট যাচ্ছে, আপনি একটা এক বেডরুমও পাচ্ছেন না, আপনি একটা জাস্ট লিভিং স্পেস পাচ্ছেন, সেখানে আপনি দিচ্ছেন $4,000। আর আপনি যদি 40 মাইলস অ্যাওয়ে আপনি অ্যাওয়ে ফ্রম the city দূরে থাকেন, ব্রুকলিনে অথবা কুইন্সে, অথবা ধরলাম আমি যেখানে থাকি লং আইল্যান্ডে যদি থাকেন, তাহলে আপনার রেন্টটা চলে আসবে 2500-এর মধ্যে। আপনি বুঝতেই পারছেন কি অবস্থা। তাহলে মানুষ যদি একটু দূরে থাকে তাহলে তার যে লিভিং কস্টটা সে অতি সত্বর খুব অনায়াসে সে কমিয়ে আনতে পারে। চলা যাক এখন সেকেন্ড আপনার যেটা রিজন, সেই reason, second reason, the Diderot effect. It's works like a chain action. Chain action means আপনার ইনকাম বাড়ছে বা আপনি বছরে প্রতি বছর আপনার 5% 6% করে আপনি ইনক্রিজ পাচ্ছেন আপনার আর্নিংসে। আপনি $80,000 ছিল, তারপরে হয়ে গেল আপনার $90,000। কিন্তু যে ইনকাম রেইজের সাথে সাথে আমরা আমাদের স্ট্যাটাস, আমাদের লিভিং স্ট্যাটাস আর আমাদের আসবাবপত্র সেগুলিকে আমরা আপগ্রেড করতে চাই। আপনি যখন আপনার ইনকাম বাড়লো, আপনার মনে হবে যেন আমি একটা আমার যে ফার্নিচার আছে ফার্নিচারটা চেঞ্জ করি। আপনি যখন ফার্নিচারটা চেঞ্জ করলেন তখন এটার সাথে আপনার যে রিলেটেড আপনার কফি টেবিল, তারপরে আপনার টিভি, তখন মনে হয় যেন এই ফার্নিচারটা যে কিনলাম, নতুন ফার্নিচারটা, এটার সাথে টিভিটা মানানসই হচ্ছে না, কফি টেবিলটা মানানসই হচ্ছে না, ওইটাও চেঞ্জ করে ফেলি। তা আপনি ওইটাও চেঞ্জ করলেন, আবার নতুন করে আপনি কিনলেন কফি টেবিল, আপনার সোফা সেট। তারপর মনে হচ্ছে যে না, ওয়ালের যে পেন্টিংগুলো আছে এগুলো নতুন ফার্নিচারের সাথে যাচ্ছে না, আমি ওটাকে একটু আপগ্রেড করি, ওটাও আপগ্রেড করলেন। তারপরে আপনার বেডরুমে আপনার বেডটা মনে হচ্ছে যে এটা ওল্ড ডেটেড হয়ে গেছে, আমি বেডটাকে একটু চেঞ্জ করি, আপনি নতুন বেড কিনলেন। তারপরে এখন নতুন বেড কেনার পরে আপনার মনে হচ্ছে যেন সাইডের যে নাইট স্ট্যান্ডগুলো আছে এগুলি তো এটার সাথে যাচ্ছে না, তাহলে ওটাও চেঞ্জ করি। মানুষের ইনকামের সঙ্গে সঙ্গে মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। সেই জন্য it's like a chain reaction, it's like a ট্রেডমিলে আমরা যখন দৌড়াই, আপনি দৌড়ানোর স্পিড যদি বাড়ান কিন্তু আপনি থেকে যাচ্ছেন সেম লেভেলে, আপনি কিন্তু আগাতে পারছেন না। আপনি স্পিড বাড়াচ্ছেন ট্রেডমিলের মতো, আপনি দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, আপনি সেম জায়গাতেই আছেন। এই জিনিসটা হচ্ছে সেম ক্যারেক্টার। আপনি ইনকাম বাড়ছে, আপনি নিজেকে আপগ্রেড করছেন। আপনি এক পুরান গাড়িটা মনে হচ্ছে যেন আমার তো এখন ইনকাম অনেক বেড়ে গেছে, তাহলে আমি আমার গাড়িটা একটু ওল্ড হয়ে গেছে, আমি একটু আপগ্রেডেড গাড়ি কিনি, একটু দামি গাড়ি কিনি। গাড়ি কিনলেন, গাড়ি কেনার পর মনে হচ্ছে যেন গাড়ি আপনার যে আরও আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজ আছে এগুলি একটু লাগাই, আমি হেডলাইটটা একটু চেঞ্জ করি, আগেরটা আমার ইয়েলো হেডলাইট ছিল, আমি এটাকে হোয়াইট হেডলাইট করি। এভাবে মানুষের যে একটা রিয়াকশন চলতে থাকে, এটাকে বলে ডেডোরেট এফেক্ট। এছাড়াও যখন আমাদের ইনকামটা বাড়ে, আমাদের আর্নিংস বাড়তে থাকে, তখন আপনি ফ্লাই করতেন আগে আপনার ইকোনমি ক্লাসে, তখন আপনার মনে হবে যে না, আমার মানানসই হচ্ছে না, আমার ইনকাম এখন অনেক হাই, আমি এখন বিজনেস ক্লাসে ফ্লাই করব। এই গেল শেষ। আপনি আর সেভিংসে যেতে পারবেন না, আপনি ইনভেস্টমেন্টে যেতে পারবেন না, আপনার ওয়েলথ গড়ে উঠবে না, আপনি আগের যেই জায়গায় ছিলেন সেই জায়গাতেই পড়ে থাকবে। এছাড়াও আরও অনেক জিনিস আছে যেটা ডেডোরেট এফেক্টের মধ্যে পড়ে। যেমন আপনি ইনকাম বেড়ে গেছে, আপনি চিন্তা করছেন আমার বাচ্চা কাচ্চারা তো আপনার পাবলিক স্কুলে যেত, যেখানে পাবলিক স্কুলগুলো হচ্ছে ফ্রি। আপনি চিন্তা করলেন না, আমি এখন আমার বাচ্চাদেরকে প্রাইভেট স্কুলে দিব, যেখানে আপনার $3,000 করে আপনার ইয়ারলি টিউশনি ফি। তারপরে আপনি বাসায় জিম করতেন, আপনার একটা রুম ছিল জিম করার জন্য, এখন চিন্তা করছেন না, আমি বাসায় আর জিম করব না, আমার স্ট্যাটাস বজায় রাখতে হবে, আমি এখন জিম মেম্বারশিপ নিলাম। এই যে মেম্বারশিপটা নিলেন, তাতেও আপনার ইনকাম কিন্তু ওখান থেকে লিভিং কস্ট চলে যাচ্ছে। আপনি যেই জায়গাতে ছিলেন সেই জায়গাতেই থাকবেন, আপনার ওয়েলথ আর কখনো গড়ে উঠবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, এই ডেডোরেট এফেক্ট থেকে বাঁচতে হলে আমাদেরকে ইনকাম বাড়ার সঙ্গে সঙ্গেই সব কিছু আপগ্রেড করার প্রয়োজন নাই।
আপনি আপগ্রেড করবেন অনেক পরে, যখন আপনার ইনকাম এবং লিভিং কস্টের যে গ্যাপটা অনেক বেশি হয়ে যাবে, তখন সামান্য করে আপনি আপগ্রেড করবেন। আপনি ইনকামের সঙ্গে সঙ্গে আপনিও যদি আপগ্রেড করতে থাকেন আপনার লাইফস্টাইল, তাহলে কিন্তু আপনি যেই জায়গায় ছিলেন ওই ট্রেডমিলের মতো যেটা বললাম, আপনি ওখানেই পড়ে থাকবেন। সুতরাং এইগুলো আমাদেরকে ভেবে চিন্তা করতে হবে। ইনকাম বাড়ছে ভালো, আমি ইনকামের থেকে এখন লিভিং কস্টটা আমি সেম রাখবো, আমি লিভিং কস্টটা উপরে উঠাবো না, তাহলে আপনার সেভিংসে বেশি যাবে, আপনার ইনভেস্টমেন্টে বেশি যাবে, আপনার ওয়েলথ ক্রমান্বয়ে ধীরে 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 এই গ্রাফ উপর দিকে উঠতে থাকবে। এগুলো আমাদের খেয়াল করা উচিত। Reason number 3, the inevitable but avoidable. Higher income needs higher education. A lot of higher earnings people, they have higher education. এখানে আপনি যদি যেমন কলম্বিয়া ইউনিভার্সিটি, আমার ছেলেও গেছে কলম্বিয়া ইউনিভার্সিটিতে। কলম্বিয়া ইউনিভার্সিটিতে আপনার yearly tuition fee 95,000, almost $95,000 yearly. তারপরে আপনি এমআইটিতে যান, আপনি যেখানে যান, আপনার এডুকেশন হাই করার জন্য, কারণ আপনি হায়ার পে চাচ্ছেন, কিন্তু টিউশন ফি কিন্তু আপনার $95,000 ইয়ারলি, কোনো কোনো জায়গায় $99,000, কোনো কোনো not below $85,000 a year. আবার অনেক ইউনিভার্সিটি আছে আপনি যেখানে, যেমন স্টেট ইউনিভার্সিটিগুলো আছে, স্টেট ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি এত হাই না, অনেক লো এবং 50% কম, 50 না, আপনি বলতে গেলে 75% কমেও অনেক ইউনিভার্সিটি আছে যেখান থেকে আপনি হায়ার ডিগ্রি নিতে পারেন। এছাড়াও এটা থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন, আপনি ট্যাক্স ডিডাক্টেবল আপনার জানতে হবে। আপনি যখন ট্যাক্স ফাইলিং করবেন তখন কিসে কিসে আপনার ট্যাক্স ডিডাক্টেবল আপনি করতে পারবেন আপনার ইনকাম থেকে, যাতে আপনার ট্যাক্সের পরিমাণটা কমিয়ে আনতে পারেন। তারপরে আপনি যদি ওয়ার্ক ফ্রম হোম করতে চান, আর যদি আপনি 3 দিন অথবা 2 দিন ওয়ার্ক ফ্রম হোম করেন, তাহলে আপনি যে বাসার আপনার রুমটাকে আপনি অফিস বানিয়েছেন সেটার জন্য ডিডাকশন নিতে পারেন। আপনি আইটেমাইজ ডিডাকশন করতে পারেন। আইটেমাইজ ডিডাকশন করলে আপনার ট্যাক্স আপনি কমিয়ে আনতে পারবেন। তারপরে আপনি আপনার যে লুপ হোলগুলি আছে, আইআরএসের যেসব লুপ হোলগুলি আছে, আপনি ওগুলো অ্যাভেল করতে চেষ্টা করবেন। অনেক লুপ হোল আছে যেগুলো ব্যবহার করে আপনি আপনার ইয়ারলি যে ইনকামটা অনেক কমিয়ে আনতে পারবেন। কারণ ট্যাক্সের পরিমাণ যদি কমিয়ে আনতে পারেন এবং লিভিং কস্ট যদি আপনি কমিয়ে আনতে পারেন, তাহলে আপনার হাতে ব্যালেন্স থাকবে স্পেন্ড করার মতো। সেখান থেকে আপনি আপনার সেভিংসে দিতে পারবেন, আপনি ইনভেস্ট করতে পারবেন। তাতে হবে কি, আমরা ধীরে ধীরে আমাদের ওয়েলথ গড়ে তুলতে পারবো।
ওয়েলথ গড়াটা কিন্তু আসল জিনিস। আমরা মিলিয়নিয়ার হতে চাই, আমরা মিলিয়নিয়াররা কীভাবে থাকে সেভাবে তাদের মতো থাকতে চাই না। আমরা আগে মিলিয়নিয়ার হতে চাই, সেটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত। যে তিনটে রিজন দিলাম, সেই তিনটে রিজনকে আপনারা যদি মেনে চলতে পারেন, আপনাদের লিভিং কস্ট যদি কমিয়ে আনতে পারেন, আপনারা যদি মিলিয়নিয়ারদেরকে ফলো না করে নিজে মিলিয়নিয়ার হওয়ার জন্য এইমটা ঠিক রাখেন, তাহলে আপনিও একদিন আপনার ওয়েলথ গড়ে তুলতে পারবেন। আপনারা ভালো থাকেন, আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। অনেক অনেক ধন্যবাদ।